দুর্গাপুজো কালীপুজোর শেষে শুরু হয়ে গেছে জগদ্ধাত্রী পুজো। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র বাংলায় জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেন। আজকে আমরা wanderlust bengali vlog চ্যানেলের পক্ষ থেকে ঘুরে দেখব কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো। দেখে নাও এই ভিডিওতে কৃষ্ণনগরের সেরা জগদ্ধাত্রী পুজো কোথায় কেমন হয়েছে এবং সেখানকার প্রতিমাগুলি। তাহলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
এরকম একটা ভিজুয়াল পিস দেন।
প্রথমেই আমরা দেখে নেব ক্লাব অনন্যার পুজো মণ্ডপ।
আর তার সাথে সাথে আমাদের কার্যক্রম আপনারা চালিয়ে যাচ্ছেন, এখানে বস্ত্র বিতরণ অনুষ্ঠান এর আগে হয়েছে, এবছর এসে খুব ভালো লাগছে, অনেক কৃতজ্ঞতা, thank you.
এবছর খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করা হয়েছে। চাষের জমি এবং কৃষকদেরকে প্রাধান্য দিয়ে পুরো মণ্ডপ সজ্জাটি সুন্দরভাবে করা হয়েছে এবং এখানে ব্যবহার করা হয়েছে পাটের দড়ি, ধান এবং আরো নানান রকম চাষবাস সম্পর্কিত জিনিস।
আমি আমাদের সভাধিপতি অরণ্য সুলতানা মেয়েকে মাইকটা দিচ্ছি, উনি কিছু কথা বলবেন। নমস্কার সকলকে আমি শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা সকলেই জানি কৃষ্ণনগরের ঐতিহ্য পরম্পরা এই জগদ্ধাত্রী।
সুন্দর এই মণ্ডপটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবারে আমরা দেখে নেব দর্জিপাড়া বারোয়ারির পুজো মণ্ডপ। এখন দেখে নেব কৃষ্ণনগরের আরেকটি ঐতিহ্যশালী পুজো, বড় মায়ের পুজো মণ্ডপ। এখানে ছোট্টখাট্ট সাধারণ পুজো মণ্ডপ হলেও এখানকার প্রতিমায় রয়েছে বিশেষত্ব। দেখে নেব এখানকার সুন্দর প্রতিমা।
এবারে আমরা দেখব কৃষ্ণনগরের আরেকটি নামকরা পুজো রেনবো ক্লাবের পুজো মণ্ডপ। এখানে লেজার শোয়ের মাধ্যমে সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করা হয়েছে।
এবারে আমরা দেখে নেব কৃষ্ণনগরের আরেকটি বিখ্যাত পুজো ছোট মায়ের পুজো। কৃষ্ণনগরের বিখ্যাত বুড়ি মায়ের পরেই এই ছোট মায়ের পুজোর স্থান। এখানে সুন্দর প্রতিমা এবং তার সাথে রয়েছে প্রতিমার অপূর্ব সুন্দর সাজসজ্জা। দেখে নাও এবছরের ছোট মায়ের পুজো। এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগর তথা জগৎ বিখ্যাত বুড়িমায়ের পুজোর সামনে। চাষাপাড়ার এই বুড়িমায়ের পুজো সবচেয়ে প্রাচীন পুজোর মধ্যে অন্যতম। দেখে নেব এবছরের বুড়িমায়ের পুজো এবং সাথে সাথে তোমাদেরকেও দেখাবো। পুজো হয় নবমী তিথিতে। একদিনের পুজোকে ঘিরে কৃষ্ণনগরের মানুষের উন্মাদনা থাকে তুঙ্গে। আর এই বুড়িমার যে রাস্তা দিয়ে এখন আমরা হাঁটছি, এখানে তো তিল ধরানোরও জায়গা থাকে না। আমরা এসেছি পুজোর আগের দিন সন্ধেবেলা, তাই খানিকটা ফাঁকা দেখতে পাচ্ছি, তবুও প্রচুর লোকের ভিড় রয়েছে। তবে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো বুড়িমায়ের এবছরের সাজ।
রয়েছি বুড়িমায়ের সামনে। এখন চলছে বুড়িমায়ের সাজসজ্জা, অলংকার পরানো হচ্ছে। প্রচুর সোনার গয়না সেজে উঠছেন বুড়িমা। প্রত্যেকবারের মতোই ভক্তদের দেওয়া গয়নায় প্রত্যেক বছর সেজে ওঠেন কৃষ্ণনগরের বুড়িমা। দেখে নাও একদম সামনে থেকে বুড়িমায়ের অলংকার পরানোর মুহূর্ত। এবারে দেখে নাও কৃষ্ণনগরের আরেকটি সেরা পুজো বউবাজারের পুজো মণ্ডপ। এখানে মণ্ডপ সজ্জা করা হয়েছে বড় বড় ঘোড়ার আদলে। সুন্দর মণ্ডপ সজ্জাটি দেখে নাও, এরপর দেখিয়ে দেবো এখানকার প্রতিমা।
এখন দেখছি সীমান্তপল্লী বারোয়ারির পুজো মণ্ডপ। এবছর এখানে সত্যজিৎ রায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার সৃষ্টি করা বিভিন্ন চরিত্র এবং বিভিন্ন সিনেমা ও উপন্যাসের কাহিনীকে কেন্দ্র করে মণ্ডপ সজ্জা করা হয়েছে। সুন্দর এখানকার প্রতিমাটি তোমরা দেখে নাও।
আমি আসি, আমি আসি, আমি আসি, আমি।
সবশেষে আমরা দেখে নেব কৃষ্ণনগরের আরেকটি জনপ্রিয় পুজো শক্তিনগর মাঠের এমএনবি ক্লাবের পুজো মণ্ডপ। এখানে প্রতি বছরের মতো এবছরও খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করা হয়েছে। এবছরের মণ্ডপ সজ্জার থিম রাজস্থানী রাজমহল। দারুণ সুন্দর এখানকার এই মণ্ডপ এবং প্রতিমা, তোমরা দেখে নাও। আমাদের আজকের এই কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো পরিক্রমার ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই একবার ঘুরে যেও কৃষ্ণনগরের এই জগদ্ধাত্রী পুজোতে। আজকের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেল wanderlust bengali vlog subscribe করে রেখো। ফিরে আসব নতুন কোনো ঘুরতে যাওয়ার জায়গার সন্ধান নিয়ে।